চায়না থেকে বানায় আসছে, লেখা আছে আমেরিকা, আর তৈরি হয়েছে কোথায়? চকবাজার। তাহলে আমেরিকাতে চকবাজার নামের একটা জায়গা আছে। লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাধনী নিয়ে চলে আসছেন। একশো পঁচাশি টাকা কিনা, লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম।
না, তিনশো
মনে করেন লিপ জেল, এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে, তাই না?
দেখে
হোয়াইট হাউস, এটা কোন দেশের? এটা চায়না।
এটা চায়না।
চায়না। আপনার নাম কি?
স্বপন।
নাম কি?
স্বপন।
সফল, স্বপন।
স্বপন স্বপন
আপনি একটু কাছে আসেন।
জি,
চায়না এটা না? এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে কেউ?
এটা ইনপুট বলতে মার্কেটে যাচাই বাজারজাত করে নাই আর কি। ধরেন আপনার চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে সেল করেন বা মার্কেটে, মানে চায়না থেকে যারা প্রোডাক্ট আনে তারা।
কে সেল করেন? কারা নিয়ে আসছে? আপনি কার কাছে কিনেছেন?
আমার চক বাজারে ইম্পোর্টার আছে।
চক বাজার ইম্পোর্টার, চক বাজার থেকে নিয়ে আসছেন। এখন শুনেন, এই যে দেখেন এখানে হোয়াইট হাউস লেখা আছে না?
জি,
কি তারপরে কি লেখা আছে একটু পড়েন সবাই শুনুক।
এমআরপি দেওয়া
এমআরপি কি লেখা আছে তারপর?
তিনশো পঞ্চাশ।